আমি এটা একটু বলি, তারপরে সাফায়েত কথা বলেন। আচ্ছা, অডিয়েন্স ওভারল্যাপিংটা এরকম, ধরেন আমরা দুইটা অডিয়েন্স তৈরি করছি। এখন একটা অডিয়েন্স আমরা ব্যবহার করতেছি, ধরো মানে কোথা থেকে এই ধারণাটা আসছে আর কি, সেটা একটু বোঝার চেষ্টা করো। এটা আমাদের ফানেল না, এটা আমাদের ফানেল। তো এখন ধরো আমরা এখানে যাদের অ্যাড দেখাই, এখানে কি তাদের অ্যাড দেখাই না? আবার এখানে যাদের অ্যাড দেখাইছি সেই কন্টেন্টকে আমরা একে দেখাবো না, তাহলে তো সেল আসবে। তো ধরো এখানে যাদের অ্যাড দেখাচ্ছি আর এখানে যাদের অ্যাড দেখাচ্ছি ডিফারেন্ট কন্টেন্ট, এখান থেকে যারা এই অডিয়েন্সে চলে আসছে তখন তাদের আমরা এই বফুর যে কন্টেন্ট সেটাই দেখাবো, মফুর কন্টেন্ট একে আর কিন্তু দেখাবো, কারণ অলরেডি সে গরম হয়ে গেছে, তাই না? যদি এইটা তারে দেখাই তাহলে আমার অ্যাডের কস্ট বেড়ে গেল এবং সে তো অলরেডি ডিজায়ার মানে অ্যাকশন লেভেলে চলে আসছে, মানে ডিসিশন অলরেডি ফাইনাল, সে এখন কিনবে না কিনবে এইবার। এখন তারে কি ওই ভাই এইটা নিলে ওইটা ভালো হবে, ওইটা নিলে এটা ভালো, এই কথা বলার দরকার আছে? দরকার নাই। তো তখন যখন তুমি ধরো অল ভিজিটর আর এখানে বানাইছো ধরো তোমার যারা হচ্ছে যে ইয়া ধরো পারচেজ করে ফেলছে বা যেটাই ধরো আর কি, মানে এই অডিয়েন্স তুমি যাদেরকে দেখাবো, যারা অ্যাড টু কার্ট করছে, চেক আউট করছে কিন্তু পারচেজ করে নাই, তাদেরকে দেখাবো। আর এখানে ছিল কারা, যারা এই ভিডিও ভিউ করছে। এখন এর পরেও যে এদিক সেদিক হবে না তা না, এই জন্য হচ্ছে ধরেন এখানে এক হাজার জন মানুষ আছে, এখানে পাঁচশো জন মানুষ আছে, এই পাঁচশো জনের এই পাঁচশো জনের তিরিশ জন এই অডিয়েন্সের মধ্যে আছে, এই অডিয়েন্সের। তাহলে এই তিরিশ জন এই মফুর কন্টেন্টও দেখবে, বফুর কন্টেন্টও দেখবে। তো এইটা হচ্ছে যে এইটাকে আমরা বলি হচ্ছে অডিয়েন্সটা ওভারল্যাপ হচ্ছে, যে কিরে এর এই কন্টেন্ট দেখানোর কথা, এটাও দেখতেছে এটাও দেখতেছে। তো Facebook থেকে নাজিল হওয়ার কথা যে ভাই তুমি পাঁচ পার্সেন্ট audience overlapping পর্যন্ত সহনীয়, টলারেবল, কিন্তু এর বেশি যদি যায় তাহলে তোমার অডিয়েন্সটা যখন তুমি বানাও তখন অডিয়েন্সটা একটু রিশাফল করো যাতে বেশি না হয়। ধরো থার্টি পার্সেন্ট হয়ে গেছে, একশো জনের মধ্যে তিরিশ পার্সেন্ট এই অ্যাডও দেখতেছে, এই অ্যাডও দেখতেছে। যদি একটা অডিয়েন্সের হয় পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজারের তিরিশ পার্সেন্ট কত হয় রে ভাই? তত মানুষ এই অ্যাডও দেখতেছে, সে বোর হবে। এই জন্য অডিয়েন্স overlapping এর ধারণা। তো তখন হচ্ছে যে আমি তুমি যে যে দুইটা অডিয়েন্সকে ওভারল্যাপটা চেক করতে চাও সিলেক্ট করবা, সুন্দর করে তিন গুলোতে ক্লিক করে audience overlapping এ ক্লিক করবা, তখন ও বলে দেবে যে আনঅ্যাভেলেবল দেখাচ্ছে, এখানে ডাটা নেই। সে হয়তো এখানে বলবে যে ফাইভ পার্সেন্ট ওভারল্যাপ বা টেন পার্সেন্ট ওভারল্যাপ বা ত্রিশ পার্সেন্ট ওভারল্যাপ, ফাইভ পার্সেন্ট টলারেবল। যখনই এখানে ফাইভ এর উপরে চলে যাবে বা টেন পার্সেন্ট ধরো টলারেবল, যখনই তার উপরে চলে যাবে তখন এই যে কোনো একটা অডিয়েন্স একটু রিশাফল করতে হয়। That's the audience overlap এই আর কি। এতে কস্ট বেড়ে যায়, অ্যাজ ওয়েল এজ ক্লায়েন্টরাও ওই মানে অডিয়েন্সটা একটু বিরক্ত হইলে দেখি রে ভাই আমি একবার দেখতেছি একবার এই আর তাছাড়া কিছু না। আর কি কথা আছে সাফায়েতের? সাফায়েত স্যারের কি কথা আছে?
ভাইয়া, ইলেকশন ক্যাম্পেইন রিলেটেড একটা কোশ্চেন ছিল ভাইয়া। আর কি আমি কখনো এ ধরনের অ্যাড রান করে নাই তো।
বলেন
আর কি আমি ওই কানাডা থেকে একজন আমাকে বললো যে সে একটা লিড পাইছে, সে কানাডিয়ান পার্লামেন্ট মেম্বার, তো কোন একটা ইলেকশনের জন্য
ভাই, কি করছে কি না করছে ওটা আমার জানার দরকার নেই, কি করতে হবে সেই প্রশ্ন করেন।
একটা রিসেন্ট একটা ইলেকশন আসতেছে, তো ও বলতেছে যে আমরা কি আর কি ওকে বেটার রেজাল্ট আনা দিতে পারবো যাতে ওর।
হুম, কোনো সমস্যা নেই, হ্যাঁ পারবো। ইলেকশন কমিশনে ইলেকশন ক্যাম্পেইন কখনো বেটার রেজাল্ট লাগে না। ইলেকশন কমিশনের মেন ব্যাপার হলো ইলেকশন কখনো পৃথিবীর কোনো ইলেকশন কোনোদিনও ওই ব্যানার দেখায় হয় না, বা ব্যানার দেখায় কেউ ভোট দেয় না।
আচ্ছা। ওকে। ওকে।
ইলেকশন হয় হচ্ছে যে স্থানীয় নেতাদের ধরে ধরে। এই কারণে দেখবেন যে সব নেতারাই নির্বাচনের সময় তৃণমূলের নেতার কাছে চলে যায়, কারণ তাদের গ্রামে একটা দল থাকে, মহল্লায় একটা দল থাকে।
আচ্ছা।
এবং এইটা পাইছে কোথায়?
জি।
এটা পাইছে আরব কালচার থেকে, অ্যারাবিক কালচার থেকে এই জিনিসটা, এটা সারা পৃথিবীতে ওইভাবেই ছড়াইছে।
ওকে।
ওই মাদ্রাসা থেকেই কেমব্রিজের জন্ম হয়েছে, বুঝতে পারছেন?
আচ্ছা।
আপনি হয়তো বলতে পারেন কি ভাই কেমব্রিজের জন্ম হয়েছে মাদ্রাসা শিক্ষা থেকে, ভালো করে ইতিহাস ঘাটেন গা, ওই অ্যারাবিয়ানদের থেকে শিখছে ওরা।
জি। জি।
বাট এখন তারা অনেক কিছু হয়েছে, বাট ওইটা ব্যাপার না। পয়েন্টটা হলো যে আমাদের নবীজি যখন ধর্ম প্রচার করতে যায় তখন কিন্তু ওই সাধারণ জনগণ কি করছে সেটা ইম্পর্টেন্ট ছিল না, সম্পূর্ণ বাধা ছিল কি আবু সুফিয়ান, আবু জেহেল।
জি। জি। জি।
দেখবেন যে মারামারি হয়েছে আবু জেহেল আবু সুফিয়ান, আর আবু জেহেল আবু সুফিয়ান ডাকছে বলেই বদরের যুদ্ধে এত মানুষ গেছে।
জি।
কিন্তু সাধারণ মানুষ এটা না। তার মানে কি? তার মানে হলো যখন তুমি ওই আবু সুফিয়ান রে কাজ করতে পারবা, তখন আবু সুফিয়ানের সাথে যত মানুষ আসে সব তোমার দলে চলে আসে। ঠিক এইভাবেই দেখবেন ইসলামের ইতিহাসগুলো, সিরাতগুলো পড়বেন নবীজি, দেখবেন এইভাবে হয়েছে। কোন গোত্রপতি যখন কোন গোত্রপতি যখন হচ্ছে যে ইয়া করছে, মানে ইসলাম কবুল করছে, সঙ্গে সঙ্গে ওই গোত্রের যত মানুষ আছে বুঝুক আর না বুঝুক সব ইসলাম।
ওকে।
That's the thing. নির্বাচনটা ঠিক এভাবে হয়। দেখবেন যে নির্বাচনের সময় সব নেতারা চলে যায় এলাকায়।
ওকে।
কেন? কারণ ওখানে প্রত্যেকটা গ্রামে দল আছে, ইউনিয়নে দল আছে, উপজেলায় দল আছে, জেলায় দল আছে, মহল্লায় দল আছে।
জি। জি। জি।
তখন ওই কথা বলে সাধারণ পাবলিকের সাথে, সাধারণ পাবলিক জনসভা করে, নিত্য নতুন সুন্দর সুন্দর কথা বলে, এখানে ব্রিজ দিব, অনেক কালভার্ট দেবো, কাহিনী শেষ। আর যাওয়ার সময় বিরিয়ানির প্যাকেট।
জি।
নেতাদেরকে বলে যে ভাই এই টিম তুমি আমার সাথে নির্বাচন করো, ঠিক আছে, বাদ বাকি টেবিলের নিচের লেনদেনের কথা আমাদের বলা যাবে না অফিসিয়াল। সো হয়ে গেল।
জি।
এবার ওই ওই দলের যত লোক আছে সব নির্বাচন, that is the thing. এখন প্রশ্ন হলো তাহলে তারা ব্যানার ছাপায় কেন?
জি।
তাহলে কেন নির্বাচনের সময় ওই সারা দুনিয়ায় ইয়া করে পোস্টার ছাপায় ভরে ফেলে? জাস্ট টপ অফ the মাইন্ডে থাকার জন্য, অমুক লোক, অমুক লোক, অমুক লোক। এখন তুমি সেম জিনিসটাই তুমি চলে আসতেছো কোথায়?
জি।
সেম জিনিসটাই তুমি চলে আসতেছো ইউটিউবে, ফেসবুকে।
ইলেকশন।
জাস্ট হচ্ছে সে কি কি কর্মকাণ্ড করছে, তার পোস্টার, তার ব্যানারটা দেখা, আর কিচ্ছু না, যাতে মানুষের মাথার মধ্যে থাকে। That's the thing.
ওকে। তাহলে ভাই দুইটা ইয়েতে টার্গেট করবো, একটা অ্যাওয়ারনেস আর একটা হচ্ছে কি আর কি যারা ইয়ে লিডার আর কি কমিউনিটি লিডার।
কিছুই করার দরকার যদি তার কোনো ভালো কাজ থাকে, যেমন ধরেন সে অনেক ভালো ভালো ইয়া করেছে, সেটার এঙ্গেজমেন্ট কন্টেন্ট দেন যে জাস্টিন ট্রুডো এই এই ভালো কাজ করেছে সমাজে।
জি। হ্যাঁ। আচ্ছা।
এইবার ওই ধরনের কিছু তার ডকুমেন্টারি আছে না, ওই ভিডিওগুলো এঙ্গেজমেন্ট, মানুষ লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাঠায় ফেলে,
আচ্ছা।
কাহিনী শেষ। বেঁচে।